হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, মসুর ডালের বড়া। দেখতেই পাচ্ছেন থাম্বনেল দেখে। Welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, শীত মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া, শীত মানে হচ্ছে মজাদার রেসিপি। তো এমন সন্ধ্যার সময় এরকম একটি রেসিপি থাকলে খুব ভালো লাগে। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মসুর ডালের বড়া। তো শীতের মধ্যে কিন্তু সন্ধ্যা হলেই কিন্তু আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তো বাসায় কিন্তু মসুর ডাল থাকলে এভাবে করে আপনারা বানিয়ে সহজভাবে করে নিতে পারেন নাস্তা। তো আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এটা কিন্তু পাটায় বেটে, আমি ব্লেন্ডার করি নাই, এটাকে পাটায় বেটে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি মসুরের ডালের বড়াগুলা বানাবো, আজকে আপনাদের মাঝে দেখাবো। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়েই কিন্তু আমি এই মচমচে ডালের বড়া বানাবো। তো সবাই পছন্দ করেন কম বেশি। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, না হলে কেউ দেখতে পারবেন না যদি স্কিপ করেন। একটা লাইক দিয়ে গঠনমূলক একটা কমেন্ট রাখবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা জানি সবাই কম বেশি এটা সবারই প্রিয় খাবার, সবারই পছন্দ। সন্ধ্যা চায়ে কিন্তু এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না বন্ধুরা। আপনারাও বাসায় এভাবে পরিবারকে বানিয়ে খাওয়াবেন, দেখবেন অনেক প্রশংসা পাবেন। তো এখানে হচ্ছে ডালের বড়াগুলা আমি বানিয়ে ফেলবো। সব কিছু আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় অন করে একটা প্যান বসাই দিয়েছি, আমার এটা তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সবগুলা ডালের বড়া এক এক করে আমি এভাবে করে ভেজে নিব। আস্তে আস্তে করে সব কিছু হালকা আছে ভাজিয়ে নিতে হবে এটাকে। তো আসলে আমরা সময়ের জন্য অনেক কিছু হাতে করতে পারি না, তো চেষ্টা করি আমরা বাসায় তৈরি করে বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে, পরিবারের সবাইকে এভাবে বানিয়ে খাওয়াতে। অনেক সময় আমাদের হাতে সময় কম থাকে, সেজন্য অনেক সময় আমরা বাজার থেকেও আনি, কিন্তু ঘরে তৈরি করে খাইলে কিন্তু এটা খুব ভালো শরীরের জন্য। তো আমার এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, ও পিঠ এ পিঠ করে আমি ভালো করে এটাকে ভেজিয়ে নেব। তো আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সুন্দর একটা মন্তব্য রাখবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্যে আমার আরও উৎসাহিত জাগে। তো দেখুন আমার ডালের বড়া রেসিপি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। সব কিছু দিয়ে কিন্তু আমি ডালের বড়াটা অনেক সুন্দর যত্ন সহকারে আমি বানাইছি। এটা খেতে কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লেগেছিল। বাসার সবাই খেয়ে প্রশংসা করতেছে। হঠাৎ করে যখন এই ডালের বড়া বা পেঁয়াজও বানাই খুবই ভালো লাগে চায়ের সাথে এটা। তো শীতের মধ্যে কিন্তু গরম গরম খেতে তো আরও বেশি ভালো লাগে। তো আমরা বাসায় নাস্তা তৈরি করে খেলে কিন্তু শরীরের জন্য ভালো। তো আপনারা চাইলে এটা কিন্তু মসুরের ডাল বা খেসারির ডাল, বুটের ডাল দিয়েও করতে পারেন। যার কাছে যেমন ডাল থাকে, বাসায় আমার যেটা ছিল সেটা দিয়েও আমি করে নিয়েছি। তো আসলে কিন্তু সব কিছুই করা যায়। তো আমার এক পিঠ ও পিঠ করে ভেজে আমি এখন একটা প্লেটে তুলে নিব। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভয়েসের মধ্যে যদি ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। তো আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি একদম ফুল ওয়াচ করে দেখবেন, একদম অ্যাড সহকারে দেখবেন। অনেক কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও দিই। আমি মাঝে মাঝে ভয়েস দিই, আবার মাঝে মাঝে ভয়েস দিই না। আসলে কাজের ব্যস্ততার মাঝে ভয়েস দিতে পারি না, সুন্দর করে আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না আমি, সেজন্য আমি ভয়েস দিই না। তো আজকে আমি দিয়ে দিলাম ভয়েসটা। কেমন লাগলো, আমার কথা শুনতে কার ভালো লাগে এবং আমার কথাগুলো কার পছন্দ, তো আশা করি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আসলে আপনাদের মতো করে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না দেখে আমি ভয়েসটা দিই না। তো বন্ধুরা, আমি এভাবে করে সবগুলো ডালের বড়া এক এক করে ভেজে নিব। নিজের ঘরে কিন্তু এভাবে করে বানিয়ে খেলে ভালো লাগে। পরিষ্কার তেল এবং সব কিছুই নিজের ঘরোয়া পদ্ধতিতে সব কিছুই রেডি করি। তো মাশাআল্লাহ আমি খুব সুন্দর করে সব কিছু বানিয়ে নিয়ে একটা প্লেটে করে সুন্দর করে পরিবেশন করে সাজিয়ে নিলাম আপনাদের মাঝে। কেমন লাগলো বন্ধুরা আমার এই ডালের বড়া রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা রাখুক। তো ভালো থাকবেন, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের মাঝে। তো ভিডিওটি শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, বাই।